এই ভিডিও থেকে আমরা শুরু করব ম্যাট্রিক্সের বিভিন্ন রকম প্রকার, অর্থাৎ কত রকমের ম্যাট্রিক্স রয়েছে। তো আমরা শুরু করব প্রথম যে প্রকারের ম্যাট্রিক্স, সেটি হলো স্তম্ভ ম্যাট্রিক্স। তো নামটি শুনেই বুঝতে পারছো যে যে ম্যাট্রিক্সের স্তম্ভের সংখ্যা মাত্র একটি, তাকেই বলবো আমরা স্তম্ভ ম্যাট্রিক্স। আমি একটি উদাহরণ নিই, তাহলে আরও ব্যাপারটি বুঝতে পারবে ভালো করে। তো ধরো এ একটি ম্যাট্রিক্স নিলাম, তার একটি মাত্রই স্তম্ভ রয়েছে, তার উপাদানগুলি এই রকম দেখতে, বা এইগুলি হচ্ছে তার উপাদান। তো এখানেই দেখতে পাচ্ছ যে সারির সংখ্যা চার এবং কলামের সংখ্যা বা স্তম্ভের সংখ্যা যেহেতু এক, তো ম্যাট্রিক্সটির ক্রম হবে three by one, sorry four by one. অপরদিকে বি ম্যাট্রিক্স, আরও একটি উদাহরণ নিই, এখানে সারির সংখ্যা এখন এক ঘর বেড়ে গিয়ে, মানে আগের চাইতে পাঁচ হয়ে গেছে এবং স্তম্ভের সংখ্যা কিন্তু সেই একই রয়ে গেছে, তো এই কারণে এর ক্রম হবে ফাইভ বাই ওয়ান। তো এই দুটি ম্যাট্রিক্স আমরা উদাহরণ দিয়ে বুঝতে পারলাম যে স্তম্ভ ম্যাট্রিক্স কাকে বলে। এখন স্তম্ভ ম্যাট্রিক্সের যদি আমি সাধারণ গাণিতিক ফর্মুলা যদি আমি দেখি, তাহলে সেটি কীরকম দেখতে? তো সেটি দেখতে এই রকম। ধরো আমি এম কে বোঝাচ্ছি একটি স্তম্ভ ম্যাট্রিক্স এবং তার গাণিতিক রূপ হবে I J, A I J, A I J হচ্ছে উপাদানগুলি ম্যাট্রিক্সটির মধ্যে, এবং ক্রম হবে এম বাই ওয়ান। এখানে এন আর লিখবো না, আর এন লিখলেও তোমাকে সবসময় ধরে নিতে হবে যে এন হচ্ছে ওয়ান, এন এর মান হচ্ছে ওয়ান। আর এখানে আই এবং জে তারা ছোটাছুটি করবে, আই যেমন এক থেকে দুই তিন চার এই রকম করে করে সে কিন্তু এম পর্যন্ত সে কিন্তু ছোটাছুটি করতে পারবে। অপরদিকে জে সে কিন্তু নিজেকে এই একের মধ্যেই সীমাবদ্ধ রাখবে। তুমি এটি বুঝতে পারছো যে কেন জে কেন সবসময় ওয়ান, কারণ এটি স্তম্ভ ম্যাট্রিক্সের মধ্যে আমরা আছি, তাই তো। এখানে আরও একটি উদাহরণ নিই। তুমি ইতিমধ্যে তোমার ভেক্টর সম্পর্কে পরিচয় হয়ে গিয়েছে আশা করি। তো এ একটি ভেক্টর নিলাম যার এক্স অ্যাক্সিস বরাবর উপাংশ হচ্ছে ফোর এবং এক্স হচ্ছে ইউনিট ভেক্টর এক্স অ্যাক্সিস বরাবর।
ওয়াই অ্যাক্সিস বরাবর এর উপাংশ হচ্ছে ফাইভ, মানে তার মান হচ্ছে ফাইভ, এবং ওই ওয়াই অ্যাক্সিস বরাবর ইউনিট ভেক্টর হচ্ছে ওয়াই ক্যাপ। জেড অ্যাক্সিস বরাবর যদি আমি ইউনিট ভেক্টর জেড ক্যাপ হয়, তাহলে ওই জেড অ্যাক্সিসের ওপর এর যে উপাংশ সেটির মান হচ্ছে ছয়। এখন কম্পিউটার সায়েন্সের লোকজনেরা তারা কিন্তু এই একে এইভাবে দেখতে বেশি পছন্দ করে না, তারা পছন্দ করে এই স্তম্ভ ম্যাট্রিক্সের রূপে। কি বলতে চাইছি, প্রথমে আমি একটি স্তম্ভ গঠন করি তৃতীয় বন্ধনী দ্বারা। তো এই চারকে আমি প্রথমে লিখব, তারপরে পাঁচকে মাঝখানে লিখব এবং ছয়কে শেষে লিখব। তো চার, পাঁচ, ছয়। তো এটি একটি স্তম্ভ ম্যাট্রিক্স দেখতেই পাচ্ছ, যার সারির সংখ্যা তিন এবং স্তম্ভের সংখ্যা ওয়ান। তো এর কম হচ্ছে থ্রি বাই ওয়ান। তো এখানে সারির সংখ্যা তিনটি কেন হচ্ছে? তার কারণ হচ্ছে এই ভেক্টরটির তিনটি মাত্রই উপাংশ, তো এই কারণে এর সারির সংখ্যা তিন। একে আমরা এইভাবে প্রকাশ করতে পারি, একে তুমি এইভাবে প্রকাশ করতে পারো, বা একে তুমি স্তম্ভ ম্যাট্রিক্সের সাহায্য নিয়ে এইভাবে প্রকাশ করতে পারো। দুটির মধ্যে সমান পরিমাণ তথ্য কিন্তু রয়েছে। তো কম্পিউটার সায়েন্সের লোকেরা তো এই এই ম্যাট্রিক্স এই ভেক্টরকে এইভাবে দেখতে বেশি পছন্দ করেন। আমি ভিডিওটি শেষ করব একটি দুটি ইন্টারেস্টিং কথা দিয়ে। প্রথম যেটি হলো সেটি হচ্ছে যে, ধরো আমি প্রশ্ন করলাম যে এই স্তম্ভ ম্যাট্রিক্সের মধ্যে সবথেকে ছোট ম্যাট্রিক্স কীরকম দেখতে হবে। খুবই সহজ। ছোট ম্যাট্রিক্স যদি আমি এমকে স্তম্ভ ম্যাট্রিক্স বলি, তো সবথেকে ছোট ম্যাট্রিক্সগুলি তার রূপগুলি হবে এই রকম এ ওয়ান ওয়ান এবং ক্রম হবে ওয়ান বাই ওয়ান। কারণ ওয়ান তো বুঝতেই পারছো সব জায়গায় সমান, এখানেও সমান, এখানেও সমান, এখানেও সমান, এখানেও সমান। কিন্তু সারির সংখ্যা দেখো, ন্যূনতম সারির সংখ্যা হতে পারে ওয়ান, তার নিচে তো যেতে পারে না। তো সারির সংখ্যা যখন ওয়ান, তখন বুঝতেই পারছো যে এই ম্যাট্রিক্সটির মধ্যে একটি মাত্রই পদ রয়েছে এবং এটি হলো এই স্তম্ভ ম্যাট্রিক্সের মধ্যে থাকা সবথেকে যে ছোট ম্যাট্রিক্স, মানে যার সাইজ সবথেকে ছোট, সেটি উদাহরণ হতে পারে বা উদাহরণ। এবং দ্বিতীয় নম্বর যে ইন্টারেস্টিং প্রশ্ন সেটি হচ্ছে যে এই স্তম্ভ ম্যাট্রিক্সের মধ্যে থাকা সবথেকে ছোট ধরনের ম্যাট্রিক্সকে তো আমরা বুঝলাম এখানে, এখন সবথেকে বড় আকারে বড় ম্যাট্রিক্স কীরকম হতে পারে, তার রূপ কীরকম হতে পারে। তো তার রূপ হবে এই রকম, এ I J সব থেকে বড় যদি আমি ভাবি অসীম বাই ওয়ান। অসীম কেন বলছি? অসীম বলছি তার কারণ হচ্ছে যে এখানে দেখো সারির সংখ্যা সব থেকে ছোট হতে পারে ওয়ান, কিন্তু সারির সংখ্যার যে ওপরের যে সীমা, যে কত দূর পর্যন্ত যেতে পারে তার তো কোনো সীমা হতে পারে না। উদাহরণ হিসাবে কোনো কোনো জায়গায় আমরা সাতটি সারি দেখতে পাই বা চোদ্দোটি সারি দেখতে পাই বা তিনটি সারি এখানে দেখছিলাম, কিন্তু এমন এমন উদাহরণ পাওয়া যায় যেখানে এই তার কোনো শেষ নেই সারির সংখ্যা। তো যখন শেষ নেই তখন এই এম এর মান হবে ইনফাইনাইট। তো এইটি উদাহরণ হলো সবথেকে বড় স্তম্ভ ম্যাট্রিক্সের উদাহরণ।